ভারতের একমাত্র পূর্ব বর্ধমান জেলায় রয়েছে দুটি একশো আট শিব মন্দির। তার মধ্যে একটি হলো বর্ধমান নবাবহাটের একশো আট শিব মন্দির, আরেকটি হলো kalna শহরে নবকৈলাস মন্দির, যা একশো আট শিব মন্দির নামেও পরিচিত। এই দুটি স্থান একদিনে কিভাবে দর্শন করবেন, কোথা থেকে শুরু করলে ভালো হয়, এই সব কিছুই বলবো এবং দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর যদি এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। আপনারা আগের ভিডিওতে দেখেছেন kalna র পার্শ্ববর্তী গুপ্তিপাড়ার কিছু দর্শনীয় স্থান। আজ আমাদের যাত্রা সেখান থেকেই কন্টিনিউ হবে এবং আজ আমাদের প্রথম ডেস্টিনেশন kalna র একশো আট শিব মন্দির। গুপ্তিপাড়া ফেরিঘাট থেকে টোটোতে আমাদের সময় লাগলো প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দির হলো পূর্ব বর্ধমান জেলার kalna র সবথেকে আকর্ষণীয় পর্যটক কেন্দ্র। ভারতের নানান প্রান্ত থেকে ভক্তরা আসে এখানে এই দুই বৃত্তাকারের বিন্যাস মন্দির দর্শন করতে। এটি অনেকটা জপমালার মতো হিসাবে ধরা হয়। আঠারোশো নয় সালে জমিদার তেজচন্দ্র বাহাদুর এই ইটের তৈরি আটচালা মন্দিরগুলি তৈরি করেন। দুটি বৃত্তাকারে অবস্থিত এই মন্দিরের বাইরের সারিতে চুয়াত্তরটি এবং ভেতরের সারিতে চৌত্রিশটি মন্দির রয়েছে। এই নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দিরের ভেতরের বৃত্তের মধ্যে শিবলিঙ্গ শুভ্র বা সাদা বর্ণের এবং বাইরের বৃত্তের মধ্যে শিবলিঙ্গ কৃষ্ণবর্ণ বা কালো বর্ণের। সাদাগুলো সদাশিবের প্রতীক এবং কালোগুলো রুদ্রের প্রতীক। আটচালা এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের অনেক দৃশ্য লক্ষ্য করা যায়। সব মন্দিরগুলি উচ্চতা কুড়ি ফুট এবং প্রস্থ সাড়ে ন ফুট। চৈত্র সংক্রান্তি, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার এবং শিবরাত্রির সময় প্রচুর ভক্তরা এখানে আসে পুজো দিতে। মন্দিরের বাইরে সে সময় মেলাও চলে কিছুদিন। নবকৈলাস মন্দির বা একশো আট শিব মন্দির বর্তমানে আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে।
এবারে আমাদের গন্তব্য হলো বর্ধমানে নবাবহাটে একশো আট শিব মন্দির। kalna র একশো আট শিব মন্দির দর্শন করার পর আমরা একটা টোটো নিয়ে kalna র বাস স্ট্যান্ডের দিকে যাত্রা করি। ambika kalna থেকে ট্রেনেও বর্ধমান যাওয়া যায়, কিন্তু সেটা প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে। কাটোয়া হয়ে যেতে হয়। kalna থেকে কোনো ডিরেক্ট ট্রেন নেই, তাই আমরা kalna র লোকাল বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আমাদের নেক্সট ডেস্টিনেশন বর্ধমান নবাবহাটে একশো আট শিব মন্দির এর উদ্দেশ্যে যাত্রা শুরু করি। সময় লাগলো দু ঘন্টা দশ মিনিটের মতন, ভাড়া নিল পঞ্চাশ টাকা। বর্ধমানের নবাবহাটে একশো আট শিব মন্দির পশ্চিমমুখী। মন্দিরের প্রবেশপথের ডান দিকে রয়েছে বড় আকারের শিব ও পার্বতীর মূর্তি এবং তার পাশে রয়েছে নটরাজ মূর্তি, ত্রিমূর্তি এবং গণেশের মূর্তি। মন্দির প্রবেশের ঠিক বাঁদিকে রয়েছে একটা রেস্টুরেন্ট এবং তার পাশেই বিশ্রামাগার এবং তার পাশে টিকিট কাউন্টার। টিকিট মূল্য দু টাকা এবং জুতো রাখার জন্য এক টাকা লাগে। আজ থেকে প্রায় দুশো ছত্রিশ বছর আগে সতেরোশো অষ্টআশি সালে এই মন্দির নির্মাণ কাজ শুরু করেছিলেন মহারাজ তিলকচাঁদের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী। তার প্রজাদের কল্যাণের স্বার্থে এই মন্দির তৈরি করে। দু বছর সময় লাগে এই একশো আট শিব মন্দির তৈরি করতে, অর্থাৎ সতেরোশো নব্বই সালে এই মন্দিরের কাজ সম্পূর্ণ হয়। এখানে মোট একশো নয়টি শিব মন্দির রয়েছে। মন্দিরগুলি আয়তকারে সাজানো। এই মন্দির নির্মাণে বহু অর্থ ব্যয় করেন মহারানী বিষ্ণুকুমারী।
এই একশো আট শিব মন্দিরের ভেতরে একটি করে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। এখানে দেখা যায় প্রত্যেকটা মন্দির আটচালা নকশার আদলে তৈরি করা হয়েছে। প্রত্যেকটা মন্দিরের গায়ে অল্প টেরাকোটার নিদর্শন দেখতে পাওয়া যায়। পুরো একশো আট শিব মন্দিরে প্রদক্ষিণ করলে দেখা যায় শিবলিঙ্গগুলি সব উত্তরমুখী। এই একশো আট শিব মন্দির প্রদক্ষিণ করা খুবই শুভ বলে ধরা হয়। মন্দির চত্বরের মধ্যে এক জায়গায় শিবের মূর্তির ঠিক পেছনেই রয়েছে লোহার ফ্রেমে বাঁধিয়ে রাখা একশো আটটি পেতলের মাঝারি আকৃতির ঘণ্টা। মহাশিবরাত্রির সময় শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার, চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক পূজায় এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। শিবরাত্রির সময় এখানে সাত দিনব্যাপী মেলা চলে। এছাড়াও বছরের প্রায় সব দিনই ভারতের নানান প্রান্ত থেকে ভক্তরা আসে এই জপমালার মতো সাজানো একশো আটটি শিব মন্দির দর্শন করতে। বর্ধমানে একশো আট শিব মন্দির দেখার পর আমরা বর্ধমান স্টেশনের দিকে একটা টোটো নিয়ে বাড়ি ফেরার জন্য রওনা দিই। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।